ঢাকাই সিনেমার আলোচিত নায়ক zayed khan চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন, ডিগবাজি কিংবা নানা রকম মন্তব্যের কারণে সারা বছরই আলোচনায় থাকেন এ নায়ক। দীর্ঘদিন ধরে কোনো সিনেমা মুক্তি না পেলেও আসছে রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে zayed khan অভিনীত সোনার চড় সিনেমাটি। গত 18ই জানুয়ারি চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে বিনা কর্তনে ছাড়পত্র পেয়েছেন সোনার চড় সিনেমাটি। পোস্টার ও ট্রেলার প্রকাশ অনুষ্ঠানে জানা গেছে নতুন খবর, আসছে ঈদুল ফিতরে সোনার চড় সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। সিনেমাটি মুক্তি পেলে দীর্ঘ প্রায় এক যুগ পর জায়েদের ভক্তরা তাকে সিনেমায় পর্দায় দেখতে পাবেন। সিনেমা প্রসঙ্গে জায়েদ বলেন, আমার ক্যারিয়ারের সবচেয়ে শ্রম দেওয়ার সিনেমা সোনার চড়। এই সিনেমায় আমি একজন মুক্তিযোদ্ধা চরিত্রে অভিনয় করেছি। চরিত্রটির নাম মানিক। চরিত্রের প্রয়োজনে প্রায় 2 বছর চুল কাটেনি, লম্বা সময় ধরে চুল বড় করেছি। মাসের পর মাস চুল না কাটা, শীতে নদীতে সাঁতারের শুটিং করা সহ এই সিনেমায় জন্য কত শ্রম দিয়েছি সেটা দর্শক বুঝতে পারবেন। এই সিনেমার জন্য নিজেকে ভেঙেছি গড়েছি। এখানে বদলে যাওয়ার এক জায়েদ খানকে আবিষ্কার করবেন দর্শক। চিত্রনায়ক আরও বলেন, আমার ক্যারিয়ারের প্রথম ভালোবাসা ভালোবাসা ঈদে মুক্তি পেয়েছিল। এই কারণে ঈদের সিনেমা মুক্তির ব্যাপারে আমার মধ্যে একটা থ্রিল তো কাজ করছেই। আমাদের দেশের দর্শক এখন ঈদে বেশি হলমুখী হন, সেই হিসেবে ঈদে সোনার চড় মুক্তি পেলে অনেক বেশি দর্শকের কাছে পৌঁছানো সম্ভব হবে।
মনে রাখবেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।